হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, রমজানুল মোবারক। কেমন আছেন সবাই? আজকে আমি ইফতারিতে রেখেছি শুটকি সেমাই এবং ছোলাভাজি। তো ছোলা তো সবসময় থাকবে, এটা স্বাভাবিক। আলাদা করে শুটকি সেমাই করেছি, আমার ছেলের অনেক বেশি পছন্দ, তাই এটা করা হয়েছে। আর এদিকে আমি খেজুরি দেওয়ার জন্য চলে এসেছি। আসলে বাচ্চা নিয়ে সব কিছু একার হাতে গুছিয়ে সুন্দর করে ভিডিও করা আমার পক্ষে সম্ভব হচ্ছিল না, তাই আর কি একটু একটু ভিডিও ক্লিপ নিয়ে আপনাদের সাথে শেয়ার করব। এখন যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে যাবেন। আর ইতিমধ্যে আমার অনেক নতুন বন্ধু হয়ে গিয়েছেন, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা। তো আমি সব কিছু করার পর এদিকে শরবত বানাতে চলে এসেছি। আমাদের ছেলের জন্য ঠান্ডা পানি ছাড়া এমনিতে সাধারণ পানি দিয়ে তাকে শরবত বানিয়ে দিয়েছি, আর আমাদের জন্য ঠান্ডা পানি দিয়ে বানাবো। আজকে আমার ছোট ভাইও আছে আমাদের সাথে, তাই আরও অনেক বেশি ভালো লাগতেছে। সে এখন বাসায় নেই, সে এখন তার ভাইয়ের সাথে আছে বাইরে। তো আমরা এখন মা ছেলে আছি। আমি যখনই কাজ করব তখন আমার ছেলের অনেক ধরনের বায়না থাকে, দুষ্টুমি থাকে, কি আর করবে বলেন, একা মানুষ, আমার সাথে না করে আর কার সাথে করবে। সবাই বলে যে একা ও কেমনে বাসায় থাকে, তবু আলহামদুলিল্লাহ আমি তো আছি, আমার সাথে ও সমস্ত খেলাধুলা করে আর কি। তো ঘুম থেকে উঠেছে অনেকক্ষণ হচ্ছে, অনেকবার বলেছি তুমি কিছু খেয়ে নাও, বলে যে আমি খাবো না, তার বাবা এবং মামা আসলে খাবে। তো আমি অনেক জোর করে বুঝিয়ে সুঝিয়ে ওকে আবার একটু শুটকি সামা দিয়েছি, এগুলো খাচ্ছে। মাশাআল্লাহ, আমার ছেলের অনেক বেশি পছন্দ কিন্তু এই শুটকিগুলো। তো আপনাদের ভাই আসার সময় বাদ বাকি যা প্রয়োজন সব কিছু নিয়ে এসেছে, বেগুনি, পেঁয়াজু, জিলাপি, এসব কিছু আর কি। আসলে আমি এসব এখানে বানাতে পারি না, বুঝতে তো পারছেন যাদের বাচ্চা আছে একা হাতে সবটা সামলান, তাদের পক্ষে আসলে এত কিছু পসিবল হয়ে ওঠে না। যাই হোক, তার জন্য তো আমি ভালো করে ভিডিওটাও করতে পারতেছি না সব কিছু সামলিয়ে, এই আর কি। তো এখন খাওয়া দাওয়া কমপ্লিট করে আমাদের ছেলেও তার বাবার সাথে একটু বাইরে গেছে, অনেক বেশি বায়না করতেছিল বাইরে যাওয়ার জন্য। সে ফাঁকে আমি একটু রান্নাঘরে চলে এলাম। এবার অনেক কিছু ধোয়ার আছে, ইফতারের পরে কত কিছু থাকে আমাদের, সব কিছু করার পর যা যা রান্না করব সেগুলো বের করে আমি একেবারে তারাবি পরে নেব, তারপর রান্না বান্না শুরু করবো এই আর কি।
আমার সব কিছু ধোয়া কমপ্লিট হয়ে গিয়েছে। এবার কিছু মুরগির মাংস বের করে নিব। এগুলো আমি সব একসাথে রেখেছিলাম, এখন বের করে যা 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 রান্না করব তা নিব, আর বাকিগুলো আলাদা করে রেখে দিব। তারপর আজকে লাল শাক ভাজি করে নিব। আসলে সেহেরির সময় মাছ মাংস এসবের থেকে শাক ভাজি সবজি এসব থাকলে বেশি তৃপ্তি করে খাওয়া হয়। যাই হোক, আর আজকে সেহেরিতে আমার সব থেকে পছন্দের একটি খাবার হবে, সেটা হচ্ছে দুধ দিয়ে ভাত, দুধ কলা দিয়ে ভাত। মাশাআল্লাহ অনেক মজা। কে কে আমার মতো দুধ কলা দিয়ে ভাত পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হচ্ছে মাংসের জন্য যা যা লাগবে, পেঁয়াজ থেকে শুরু করে যা যা সব কিছু একটু কমপ্লিট করে নিব এখন। তো এই আর কি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার আজকে ভিডিও এই পর্যন্ত। আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।